যাদের শুটকি মাছ প্রিয় তাদের জন্য আমার এই রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি থেতলিয়ে শুটকি মাছ রান্নার রেসিপি। তো আশা করি ভিডিও না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি নিয়েছি এক কাপের মতো রসুন, আর এখানে নিয়েছি আমি শুটকি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রামের মতো কাঁঠালের বিচি শিলে পরিষ্কার করে থেতলে নিয়েছি বা ছেঁচে নিয়েছি। অনেকে ছেঁচে বলে বা অনেকে থেতলে বলে। তো এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এখন এগুলোকে একসাথে আমি ভালো করে ভেজে নেব। তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও কন্টেন্ট বানাতে উৎসাহ জাগায়। তা এখন এই তেলের সাথে মশলার সাথে আমি শুটকি মাছগুলো ভেজে নিব। ভেজে নিলে কি হয়, তাহলে আর শুটকি মাছের যে একটা আষ্টে গন্ধ আছে ওই গন্ধটা আসে না। আর শুটকি মাছটা আমি রান্না করার এক ঘন্টা আগে ভালো করে কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু ধোয়ার সময় বালিটা চলে যায়। তা এখন এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এক চা চামচের চাইতে কম, হাফ চা চামচের চাইতে বেশি মরিচের গুঁড়া। এখানে মাছের পরিমাণটা যেরকম নেবেন আপনি ওরকম পরিমাণে হলুদ মরিচ দিবেন। যদি বেশি নেন ওই ক্ষেত্রে ওই পরিমাণে দিতে হবে, আর যদি কম নেন তাহলে কমের পরিমাণেই কম করে দিতে হবে। তো এখন এখানে আমি সব একসাথে একটু ভেজে নিয়েছি। তো এখন একটু পানি দিয়ে আমি এই মাছটা কষিয়ে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিটের মতো কষানোর পর এখানে আমি নাড়াচাড়া করে দিয়ে আরেকটু পানি দিয়ে আমি এটাকে আরেকটু কষিয়ে নেব, কারণ শুটকি মাছটা শক্ত থাকে, ওই জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো এখন নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নেব। আপনারা এভাবে একবার হলেও বাসা ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর কাঁঠালের বিচি দিয়ে যেই কোনো শুটকি মাছ রান্না করবেন অবশ্যই ভালো লাগবে। তো অনেক সময় কাঁঠালের বিচিটা কেটে দেয়, তবে আমি যখন শুটকি মাছ রান্না করি কাঁঠালের বিচি একটু ছেঁচে দেই বা থেতলে দেই, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন কষানোর পর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁঠালের বিচিটা, আর যে এক কাপ রসুন নিয়েছি আমি ওই রসুনটা নিয়েছি। আমি এখানে কিছু রসুন আস্ত দিয়েছি, আর বড় যেগুলো ওগুলো মাছ দিয়ে একটু কেটে দিয়েছি।
আর শুটকি মাছের সাথে রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। শুটকি মাছের তরকারি হচ্ছে রসুন, তো সবসময় রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই কিন্তু কম বেশি রান্না জানি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো একবার হলো আমার এই রান্নাটা আপনারা ট্রাই করবেন, তখন বুঝতে পারবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নিব। তো এই যে এখন আমার কষানো হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো নাড়াচাড়া করে দেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিব। তো প্লিজ আপনাদেরকে বারবার বলছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো এখন পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু নাড়াচাড়া করে। রান্নাটা কিন্তু একেবারে সহজ। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।